ওই যে শসা, তারপরে কমলা লেবু।
কে কে আছো তাড়াতাড়ি চলে এসো। আজকে একটু সকালবেলা চলে আসলাম, বসেছিলাম তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তাড়াতাড়ি আসো সবাই, আর সবাইকে গুড মর্নিং।
আমি খাওয়ার কথা বলিনি, কান করেছি। শোনো, কাটবো কাটবো কাটবো, এরকম করছিস।
যে যে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ফুল তাই তো ভালো করে।
হ্যাঁ ভালো আছি।
পাসিস না তাই বলবে।
হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
থাক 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 থাক, চলে এসো, আসো, দাও তুমি বদমাশি করবে যখন সবুজ করবে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর হচ্ছে।
লালটু বিশ্বাস, তুমি কথা থেকে, আমি কোথা থেকে বলছি?
এদিকে এইদিকে চলে আয়।
আচ্ছা, হ্যালো হ্যালো, আমি কল্যাণী থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, দুটো বানাও, পাতা বানাও, পাতা। এইদিকে আয় সৃজিতা।
Hello ma'am,
5-6 দিনের পরে, এখন তুই ফুল বানাও, এখন তুমি ফুল বানাও, এখন অন্ধকার আজকে থেকে একদিন লিখবো না।
সবাই একটু স্ক্রিনের উপরে ডবল টাচ দিয়ে লাইকটা ডান করো। হ্যাঁ, thank you যে লাইক করেছো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
লালটু বিশ্বাস সুন্দর, thank you.
আরে সাইডে আর একটু কর, আসতে চলো। হ্যাঁ হ্যাঁ, চলো, আরো জোগাড় বের করো, চলো ওঠো, চলে আয়, সৃজিতা চলে আয়। এই যে দেখে চলে আয়। চলো, আম হয়েছে, হয়েছে, এবার বানাও তুমি এখানে।
আমি জাগুলি থেকে বলছি।
বসো,
ও, তুমি জাগুলি থাকো, তাহলে তো কাছেই।
হ্যাঁ
ইন্ডিয়া কে বাপ, hi.
হয়েছে, সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ তাড়াতাড়ি করো। এই ইভান, আমি মারলাম।
Sridhar, hi hi, India hi.
Sonu হয়েছে, Sonu.
Hello hello,
হ্যাঁ দেখো, দুজনে মিলে কি করছে, গল্প করছি। পাতা বানা এক একা রূপম, তুই এক একা বানা, আমার বানিয়ে দিলে হবে না। ও দেখ, ওই কি সুন্দর ফুল বানাচ্ছে দেখ। আদি হয়েছে দেখা
ইন্ডিয়া কে বাব নাম কি?
পাতা বানাতে বললাম, পাতা বানাতে বললাম, ম্যাজিক বলে
দেখো দেখো উপরে আছে, করে দিয়েছি, thank you.
আম পাতা ওটা বানাতে হয় এখানে।
হাই. সুন্দরী ভৈরবের প্রভাত, তার মাঝে পূবে লাল শশী, লালটু বিশ্বাস, অনেক সুন্দর একটা কথা।
এইটা হলো আম পাতা,
সবাই কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আম পাতা হয়েছে, আম পাতা বানাবো এখন।
জয় শ্রীরাম।
চলো নাও, এই যে আম পাতা বানাও।
কেমন আছো তোমার লাইফে?
হচ্ছে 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 হচ্ছে, সুন্দর হচ্ছে।
বাবু সোনা, কেমন আছো?
একটা পাতা বানাতে হবে তো।
তোমার লাইফে আমি প্রথম, thank you প্রথম আসার জন্য।
হ্যাঁ
আর আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
এ হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। হয়েছে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে। রোহিতের ফুলটা সুন্দর হয়েছে।
লালটু বিশ্বাস, নদিয়া।
কে নিয়েছে?
নদিয়া, নদিয়ার কোথা থেকে? দেরি আছে এখন একটু। হ্যাঁ,
বাবা ঢুকে যাবে ওখানে।
কতক্ষণ? এখন কটা বাজে? কটা বাজে?
10টা 7। তাড়াতাড়ি
ওই 10:30, 10:30 15। সকালে টিফিন হয়ে গেছে?
অয়ন, আমি কি বলেছি?
না, এখনো হয়নি, চা খেয়ে খাওয়া হয়ে গেছে।
লিখছিস এখনো? লেখা শেষ হয়নি? আমি শনিবার বলেছি, শনিবার বানাতি, আজকে শনিবার, তার জন্য শনিবারে চোখ বানাবো, তো
কিছু বাবু সোনা, কিছু উত্তর দিলে না? কি বলেছিলে আমি বুঝতে পারিনি, আরেকবার বলো বাবু সোনা, আরেকবার কিসের উত্তর দেইনি একটু বললে ভালো হয়।
কি করবি? পুতুল বানাবি? বানা বানা, যা খুশি।
কোন কোশ্চেনের উত্তর দিলাম না কি জানি।
খায় বলেছি।
বগুলা থেকে? আচ্ছা, বগুলা নাম শুনেছি অনেক, যাওয়া হয়নি।
ও ঠিক আছে, বলছি না ছোট মানুষ, ও থাক।
হাই
কে এরকম করছে? দিদিটা বসো, বসে পড়ো, হয়েছে। এবার জবা ফুল বানাও, জবা ফুল, জবা ফুল।
লালটু বিশ্বাস, লাইক করে দিলাম। আচ্ছা, লাইক করে ভালো থাকবেন।
আমি জবা ফুল বানাতে বলছি,
আচ্ছা, করলাম, ভালো থাকবেন।
জবা ফুল বানাও সবাই।
হ্যাঁ ঠিক আছে, ভালো, তুমিও ভালো থেকো।
হ্যাঁ, জবা ফুল বই রেখেছে, ওদের এবারে জবা ফুল আছে, দেখ
তুমি কতদিন ধরে লাইভ করছো? বেশি দিন না।
জবা ফুল বানাও, দেখে নেবে।
তুমি কতদিন থেকে লাইভ করছো?
জবা ফুল বানাও।
বেশি দিন থেকে না,
কে? সবাই বসতে হয়, সবাই সবাই বসতে হয়,
আগে একটু করতাম, তা লাইভে আসতাম, তা শরীরটা খারাপ ছিল বলে আসতে পারিনি। এখন আবার এই 2-4 দিন ধরে করছি।
হ্যাঁ সবাই বসতে হয়, হ্যাঁ হ্যাঁ সবাই বসতে হয়।
সবাইকে বলবো একটু স্ক্রিনের উপরে ডাবল টাচ দিয়ে লাইকটা ডান করো।
রোহিত, জবা ফুল বানিয়ে আমাকে দেখাও, জবা ফুল বানাও আমাকে দেখাও।
প্লিজ সাপোর্টার,
এই কি হয়েছে? ও তো দেখো, ও বানাবে, তোমার সেটা তুমি বানাও, তোমার সেটা তুমি বানাও।
সাপোর্টার তোমার সাপোর্টার নেই মানে
আমি বলেছি তোমার সেটা তুমি বানাও।
বুঝতে পারলাম না কথাটার মানে।
এই, কি হয়েছে? কি হয়েছে? কে?
তোমার বাড়ি কোথায় বলো আগে। আমার বাড়ি কল্যাণীতে।
কে? আজকে বলছি শনিবার দিন সবাই ছবি আঁক। ফুল বানাতে হয়, নাহলে পাতা বানাতে হয়, নাহলে শঙ্খ বানাতে হয়, নাহলে আখ বানাতে হয়, যেটা খুশি।
হইচই হচ্ছে। হ্যাঁ, তোমার হয়তো অনেক ভিউ কম, তাই না? হ্যাঁ ঠিক। শোনা হাই বাবারে মুচি। ও ফিঙ্গার স্ক্রিন।
তোমার চার্জার দিয়ে আমি চার্জ দিতে পারবো?
হ্যাঁ দেখো, দেখি টাইপ সি, দেখি ওইটা দেখাও ফোনের ওই পিছনটা। হ্যাঁ ওই তো হবে ওইটা দিয়ে। কল ফিঙ্গার সি প্লিজ।
তাড়াতাড়ি বাড়ি যাবো।
লিখেছো কল্যাণী কোন জায়গা?
এই
কল্যাণী ও নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে।
আমি জবা ফুল বানাতে বলেছি, জবা ফুল, জবা ফুল দেখে দেখে বানাও। রাখ, চল তোদের চল। আর জবা ফুল বানাতে বলেছি, ওর খালি ধরিস না, বারবার বলছি। জবা ফুল বানাতে বলেছিলাম সবাইকে।
কল্যাণী আইটিআই এর ঠাকুর দেখতে কখনো আসোনি নাকি?
এখানে জবা ফুল বানিয়ে দেখা আমাকে। দেখ জবা ফুল কি সুন্দর হয়।
কল্যাণীতে তো আইটিআই ঠাকুর ফেমাস দুর্গাপুজোর।
বইয়ে জবা ফুল আছে, বইয়ে জবা ফুল আছে, আবার এই যে ছবিটা আছে, এই যে জবা ফুল, এই যে, এই যে, এই যে, এটাও জবা ফুল। তা কি পারিস বল, কি পারিস আমাকে বল, কি পারিস? তুই পারিস সেটা বলতে হবে তো। গোলাপ, হ্যাঁ ঠিক আছে, গোলাপ বানা, গোলাপই বানা। আমি তো বলছি গোলাপ বানা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বানাও,
আমি জানি, কল্যাণী গিয়েছিলাম
বানিয়ে আমাকে দেখাও।
আমি, বুঝলে?
এখানে চণ্ডীপুরা কোথা হবে? Thanks. এখন চলি, আচ্ছা পরে কথা হবে। Thanks, thanks. ওকে।
হ্যাঁ, কি ফুল হচ্ছে? হ্যাঁ, বানাও এবার তুমি পেন্সিল দিয়ে বানাও ফুল।
তোমার বিবাহ হয়ে গিয়েছে?
গাড়ি রাখো।
হ্যাঁ।
আয় ও ভাই, করছিস কেন? এবার আমি মারবো একদম। বলছি না ছোট ভাই, ফুল বানাতে বলছি আমি। ছোট।
মাছি মাছি।
চুপ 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 চুপ। এই আওয়াজটা কার? সত্যি চুপ। ছোট ওটা বেরিয়ে দে। না দিল। হ্যাঁ, ও তো ছোট ভাই, তার জন্য ও তো ছোট ভাই, তার জন্য।
thank. হাসি পাচ্ছে।
ছোট ভাই।
হায় রে।
এই, এবার ছোট আমি মারবো। সব এলোমেলো করে ফেলছে।
ছি। আচ্ছা ঠিক আছে, এমনিই হবে এক সময় ঠিক। তুমি কোনো চিন্তা করো না।
নাই তো না, তুমি কোনো চিন্তা করো না, তোমার লাইফ অনেক ভিউ বেড়ে যাবে। আচ্ছা লাইভে, আচ্ছা লাইভে অনেক ভিউ বেড়ে যাবে। নাই তো না
এই যে একটু পরে ছুটবো।
হবে, সেটা আমি ভাবি না, একদিন না একদিন ঠিক হবেই। দেখি এসব জায়গায় সিলেকশন তাই হয়। না, তুমি কি কথা বলতে জানো না, না পড়তে জানো না? ফিস ফিস করে কেন আচ্ছা করছো কেন, কথা বলো। আচ্ছা আরো জোরে বলবো? অ্যাকচুয়ালি স্কুলে তো তাই জোরে বলতে পারছি না, একটু সমস্যা হচ্ছে। কথা বলতেও জানি, পড়তেও জানি,
হ্যাঁ করুক না, ভালো তো, খুব ভালো।
কিন্তু এখন একটু অসুবিধায় আছি তো তাই বলতে পারছি না জোরে জোরে।
হ্যাঁ
জোরে জোরে রিডিং পড়ো। হচ্ছে তো, আর কত জোরে পড়বো?
কে মারছে? ভাই মাটি করতে নেই, মাটি করতে নেই।
আর বেশি সময় থাকতে পারবো না, এখনই বেরিয়ে যেতে হবে।
একবার ছবি তুলে নিল।
রাত্রিবেলা 8টা 8:30টার দিকে আসবো, তখন আসবে দেখবে গলার আওয়াজ। এখন তো একটু অসুবিধা আছে তাই জোরে জোরে বলতে পারছি না।
এই
বলো আজকে কি খাওয়া দাওয়া করলে সকালে? সকালে চা খেয়েছি।
হ্যাঁ,
সকালে চা খেয়েছি, চা চা বিস্কিট।
কি করে বসে ছবি তুলবো, ছবি এখানে বস।
তুমি আমার
বসি কি রে?
আচ্ছা ঠিক আছে, তাহলে
রূপালি বস, ছবি তুলবো।
আবার পরে রাত্রে 8টা 8:30টায় আসবো। অল নোটিফিকেশন অন করে রাখলেই আমি আসলেই চলে যাবে। তাহলে আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।